অনেক যুবক যুবতী ভাই বোন আমাদের কাছে জানতে চান, পরামর্শ চান যে কোনো অভিভাবক, কোনো বাবা মা যদি সন্তানের বিবাহের ব্যাপারে গাফিলতি করেন, অবহেলা করেন এবং তাদের বিবাহকে শরীয়ত গ্রাহ্য ওজর ছাড়া বিলম্ব করতেই থাকেন, আর অপরদিকে সন্তান নিজের চরিত্র নিয়ে শঙ্কায় থাকেন এবং গুনাহে লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা বোধ করেন, এমতো পরিস্থিতিতে নিজের চরিত্রকে হেফাজত করবার প্রয়োজনে বাবা মা তথা অভিভাবকের সম্মতি ছাড়া বা তাদের অগোচরে তাদেরকে না জানিয়ে গোপনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাওয়া উচিত হবে কি হবে না, এ বিষয়ে মৌলিক উত্তরে যাওয়ার আগে শুরুতে আমরা যে কথাটি বলে রাখতে চাই তা হলো, ইসলামী শরীয়ত বিবাহের ক্ষেত্রে অভিভাবকের সম্মতির বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখে এবং বিবেচনা করে। আর সেজন্য আবু দাউদে বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লা নিকাহা ইল্লা বিওয়ালিয়িন, যার অর্থ হলো অভিভাবকের সম্মতি ছাড়া কোনো বিবাহ নয়। এ হাদিসের আলোকে ফোকাহা একরাম অনেকে বলেছেন যে অভিভাবকের সম্মতি ছাড়া বিবাহ বিশুদ্ধ হবে না, আবার অনেকে বলেছেন অভিভাবকের সম্মতি ছাড়া বিবাহ পূর্ণতা পাবে না। কিন্তু এ হাদিস থেকে একটি বার্তা একেবারেই পরিষ্কার, তা হলো বিবাহের ক্ষেত্রে পাত্র পাত্রীর সম্মতি এটি মৌলিক এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলেও অভিভাবকের সম্মতির বিষয়টি ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে যে অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং অভিভাবকের মাধ্যমেই বিবাহ সম্পাদিত হোক ইসলামী শরীয়ত যে সে বিষয়টি চায়, সেটা এ হাদিস থেকে একেবারে পরিষ্কার। এর দুটি কারণ আছে। প্রথম কারণ হলো যে একজন অভিভাবক, একজন বাবা, একজন মা, তাদের যে সন্তান, সে সন্তান কোন পরিবারে বিবাহ করবেন, সেই পরিবারের সাথে তার পরিবারের সামঞ্জস্যতা হবে কি হবে না, কুফু বা সমতার বিষয়টি থাকবে কি না, এ বিষয়ে এখতিয়ার এবং চয়েস করার রাইট এবং অধিকার কিন্তু তাদের থাকে। সেজন্য তাদের সম্মতিকে ইসলামী শরীয়ত এখানে গুরুত্বের সাথে দেখেছে। আরেকটি বড় কারণ হলো যে একজন যুবক, একজন যুবতী তাদের জীবনের প্রথম বিবাহ করতে গিয়ে বেশিরভাগ ক্ষেত্রে আবেগ তাড়িত থাকেন, যার কারণে তারা সঠিক জায়গা নির্বাচন করতে গিয়ে অনেক সময় ভুল করার সমূহ আশঙ্কা থাকে। আর তখন অভিভাবকের অভিজ্ঞতার আলোকে তাদেরকে পরামর্শ দেয়া, গাইডলাইন দেওয়ার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেজন্য অভিভাবকের মাধ্যমেই বিবাহটি সম্পাদিত হোক, সেটি ইসলামী শরীয়ত চায়। তবে কোনো কোনো ক্ষেত্রে ব্যতিক্রম হয়ে থাকে। দেখা যায় যে অভিভাবক খুব সহজ সরল, কিন্তু সন্তান অনেক বিচক্ষণ, তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অনেক বেশি, কিন্তু এ ধরনের বিষয় ঘটে থাকে খুব রেয়ার। সচরাচর যেটি হয়ে থাকে তা হলো সন্তানের বিবাহের ক্ষেত্রে সন্তান যতই বিচক্ষণ হোক না কেন, বাবা মায়ের অভিজ্ঞতা এবং বিচক্ষণতাটা অনেক বেশি প্রয়োজন হয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। এই জন্য ইসলামী শরীয়ত বিবাহের ক্ষেত্রে বাবা মায়ের সম্মতির বিষয়টিকে, অভিভাবকের সম্মতির বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখে এবং বিবেচনা করে। এখন কথা হলো, অনেক অভিভাবক এমন আছেন যারা সন্তানের বিবাহের ক্ষেত্রে দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দেন। ছেলের বিয়ের ক্ষেত্রে ছেলে তথাকথিত পায়ে দাঁড়ানোর বিষয়টি তার হলো কিনা, এটির জন্য অপেক্ষা করতে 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 দেখা যায় যে তার বয়স 20, 25 পেরিয়ে 30ও পেরিয়ে যাচ্ছে। এটি সম্পূর্ণ অনুচিত কাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের সন্তানের বিয়ের ক্ষেত্রে যদি উপযুক্ত পাত্র বা পাত্রী তোমরা পাও, যার দিনদারি, তাকওয়া, যার আচার আচরণ, আখলাক সন্তোষজনক মোটামুটি, তখন আর বিলম্ব করবে না বিয়ে দেওয়ার ক্ষেত্রে। যদি বিলম্ব করো তাহলে সমাজ ফাসাদে পরিপূর্ণ হয়ে যাবে। আজকে চতুর্দিকে আমরা তার বাস্তব দৃষ্টান্ত দেখতে পাচ্ছি, ফাসাদে পরিপূর্ণ হয়ে গেছে। চরিত্র সুরক্ষিত এবং ভালো এরকম যুবক যুবতী পাওয়া সোনার হরিণ হয়ে গেছে। এর অন্যতম একটা কারণ হলো অভিভাবকরা সন্তানদের বিবাহের ক্ষেত্রে অযৌক্তিক এবং অহেতুক কারণে বিলম্ব করা। তো ছেলেদের বিয়ের ক্ষেত্রে যেমন বিলম্ব হয়ে থাকে, মেয়েদের বিয়ের ক্ষেত্রেও একইভাবে বিলম্ব হয়ে থাকে। আবার বিলম্ব হওয়ার পাশাপাশি যেটি হয়ে থাকে যে দিনদারির বিষয়টিকে অনেক সময় বাবা মা খুব গুরুত্ব দিতে চান না। কোনো মেয়ে হয়তো খুব বেশি দিন প্র্যাকটিস করেন, কিন্তু বাবা মা তাকে এমন পাত্রের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য পীড়াপিড়ি করছেন যেই পাত্র দিনের ব্যাপারে তার কোনো গুরুত্বই নাই, যে হয়তো হারাম উপার্জন করছে। বাবা মা এটা একটুও ভাবছেন না যে একজন দিন প্র্যাকটিস করেন আরেকজনের মধ্যে দিনের কোনো গুরুত্ব নাই, এই দুজনকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হলে তাদের মধ্যে মনোমালিন্য তৈরি হতে পারে, দাম্পত্য কলহ হতে পারে, কারণ দুজনের পথ সম্পূর্ণ দুটি। এটি তারা বিবেচনা রাখেন না, তাদের কাছে পয়সাটাই একমাত্র মৌলিক হয়ে পড়ে। ছেলেদের ক্ষেত্রে একই কথা হয়ে থাকে যে ছেলেদেরকেও অনেক সময় এরকম তাদের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে না এরকম জায়গাতে বিবাহ দেওয়ার জন্য বাবা মা পীড়াপিড়ি করতে থাকেন। তো এরকম পরিস্থিতিতে সন্তানরা তাদের দিনকে রক্ষা করার জন্য, চরিত্রকে রক্ষা করার জন্য বাবা মার অবাধ্য হওয়ার সুযোগ আছে কি নেই, এই প্রশ্নের উত্তরে যদি আমরা সরাসরি আসতে চাই এখন, তাহলে আমরা বলবো যে প্রথমত অনেক সন্তান আছেন যে নিজে গুনাহের পরিবেশে থাকার কারণে আসলে তিনি গুনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা করছেন। তো এরকম পরিস্থিতিতে তার প্রধান কাজ হলো গুনাহের পরিবেশ থেকে সরে আসা। আপনার কোনো মেয়ের সাথে উঠা বসা আছে, কথাবার্তা আছে, পছন্দ আছে, বাবা মা এই মুহূর্তে বিবাহ করাতে সম্মত নন, তারপরও আপনি বিবাহ করতে চাচ্ছেন কেন? আপনি তার দ্বারাই গুনাহে লিপ্ত হয়ে যেতে পারেন, সে আশঙ্কা আপনার আছে। তো এই ক্ষেত্রে আপনার প্রধান করণীয় হলো গুনাহের পরিবেশ থেকে সরে আসা, যাতে আপনি গুনাহ থেকে বেঁচে থাকতে পারেন। বিবাহের আগেও আপনি এই সমাধানটি পথে হাঁটতে পারেন, সেটি হাঁটা উচিত। অনেকে এটি না হেঁটে শুধুমাত্র সরাসরি বিবাহের দিকে যেতে চান। হ্যাঁ, বিবাহে আপনি যাবেন, কিন্তু অভিভাবককে ডিনাই করে বিবাহ যদি আপনি করতে চান তাহলে সেটি আপনার জন্য কতটা জরুরি এটি আগে নিশ্চিত করা দরকার। যদি পরিবেশ থেকে সরে আসার মাধ্যমে আপনি বেঁচে থাকতে পারেন গুনাহ থেকে, আলহামদুলিল্লাহ, তাহলে সেটি আপনার করা উচিত। দ্বিতীয়ত, আপনার অভিভাবককে যে কোনোভাবে সম্মত করার জন্য যত উপায় আছে সবগুলো অবলম্বন করা উচিত। কারোর মধ্যে বোঝানো উচিত, আল্লাহর কাছে দোয়া করা উচিত, নিজে কৌশলে তাদেরকে নিজের সমস্যার কথাটি বিভিন্নভাবে উপস্থাপন করা উচিত, যার মাধ্যমে তাদেরকে সম্মত করে বিবাহটা আপনি করতে পারেন। যদি এমন হয় যে অভিভাবক কোনোভাবেই বিবাহ দিতে চান না, অহেতুক কারণে পেছাতে থাকেন এবং দিনের গুরুত্ব তাদের মোটেই নাই, আপনি দিনকে যতটা গুরুত্ব দেন তাদের কাছে সেটা ততটাই গুরুত্বহীন, এবং তারা বদ্দিন কোনো জীবনসঙ্গী বা সঙ্গিনীর সাথে আপনার বিবাহ দিতে আপনাকে পীড়াপিড়ি করছেন এবং এর বাইরে তারা যাবেন না এরকম মনে হয়, এই রকম পরিস্থিতিতে আপনার জন্য যে পথটি খোলা আছে তা হলো স্থানীয় কোনো ইমাম সাহেব অথবা গণ্যমান্য কোনো ব্যক্তিত্ব কোনো দিনী প্রতিষ্ঠানের কর্তা বা এরকম কোনো অভিভাবক হতে পারে বা অভিভাবকত্ব করতে পারেন এরকম কোনো সামাজিক প্রতিনিধি, তাকে অভিভাবক বানিয়ে আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন। কারণ কোনো অভিভাবক যদি সন্তানকে দিনদারিতার কারণে বিবাহ থেকে বঞ্চিত রাখেন বা দিনদার সঙ্গীর সঙ্গে বিবাহ দেওয়ার পরে বাধা সৃষ্টি করেন, তাহলে সেক্ষেত্রে তার অভিভাবকত্ব করার এখতিয়ারই থাকে না। আসলে আসলে এই দৃষ্টিকোণ থেকে তিনি অভিভাবকত্বের যে যোগ্যতা সেটাই হারিয়ে ফেলেন। ওই লেভেলের সমস্যা যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি নিজে বিবাহ করে নিজের চরিত্রকে হেফাজত করার জন্য উদ্যোগী হতে পারেন। কিন্তু এক্ষেত্রেও আমরা বলবো যে আমাদের এ মাসআলা শুনে নিজের সিদ্ধান্ত নিজে না নিয়ে আপনি এখান থেকে মৌলিক ধারণা নিয়ে আপনার ইন্ডিভিজুয়াল কেসকে কোনো একজন বিচক্ষণ আলেম বা বিদগ্ধ আলেমের সঙ্গে শেয়ার করে তারপর আপনি সিদ্ধান্তে উপনীত হতে যাবেন। তার মাধ্যমে ইনশাআল্লাহ বিদিন আপনার সিদ্ধান্তটা হবে জুৎসই এবং আপনার সিদ্ধান্তের ফলে আপনি কোনো প্রকার ক্ষতিগ্রস্ত হবেন না। তাহলে খোলাসা কথা হলো, অভিভাবকের সম্মতির মাধ্যমেই বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার চেষ্টা করা উচিত, কিন্তু কোনো অবস্থাতেই গোপনে বিবাহ করার সুযোগ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসনাদ আহমদ এবং ইবনে হিব্বান বর্ণিত হাদিসে বলেছেন, আলিনুন নিকাহ, বিবাহকে তোমরা ঘোষণা দাও, প্রকাশ করো। মানুষ পালিয়ে তো চুরি করে, অপরাধ করে, খারাপ কাজ করে। বিবাহ তো একটি ইবাদত, ভালো কাজ, এটা পালিয়ে করার জিনিস নয়, অর্থাৎ গোপন করার জিনিস নয়। এটাকে প্রকাশ্যে এবং মানুষকে জানিয়ে করার ব্যাপারে আমাদের সচেষ্ট থাকা উচিত। আর অভিভাবকের বিষয়টি যেটি বললাম সেটি, অর্থাৎ তারা যদি দিনদারির ব্যাপারে আপনাকে বাধা সৃষ্টি করে এবং আপনার ভবিষ্যতে দিনদারিকে হুমকির মধ্যে ফেলে দিতে পারে এরকম সিদ্ধান্ত তারা আপনাকে দিতে চান, চাপিয়ে দিতে চান, তাহলে সেক্ষেত্রে তাদের অভিভাবকত্ব ছাড়া অন্য কোনো দিনই অভিভাবককে অভিভাবক বানিয়ে আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন। কিন্তু সেই সিদ্ধান্তটা আপনি নিজেরটা নিজে না নিয়ে আপনার পুরো অবস্থা কোনো আলেমের সাথে জানিয়ে তিনি আপনার পুরো অবস্থাকে অবজার্ভ করে তারপরে পরামর্শ দিলে সে অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ করা আপনার জন্য বেশি উত্তম হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সব ক্ষেত্রে সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়ার তৌফিক দান করুন।